দেলদুয়ার উপজেলা আন্তঃবিদ্যালয় ক্রিকেট প্রতিযোগিতার প্রস্তুতি হিসেবে বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ক্রিকেট খেলার প্রস্তুতি চলছে। আজকের এই আন্তঃবিদ্যালয় ক্রিকেট প্রস্তুতি ম্যাচে অংশগ্রহণ করেছেন বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর ছাত্ররা। বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে থেকেই দুইটি দলে ভাগ হয়ে একটি দলে রয়েছে বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ভোকেশনাল শাখার ছাত্ররা এবং অন্য একটি দলে রয়েছে বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের জেনারেল শাখার ছাত্ররা। তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই ম্যাচের মধ্যে দিয়েই দেলদুয়ার উপজেলা আন্তঃবিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য শক্তিশালী একটি দল গঠন করা হবে। এইমাত্র একটি ক্যাচ আউট হয়ে গেল। শুধু দর্শক বন্ধুরা, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ভোকেশনাল শাখার শিক্ষার্থীরা এখন ব্যাট করছেন, আর বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের জেনারেল শাখার শিক্ষার্থীরা এখন ফিল্ডিং করছেন। এই তো কিছুক্ষণ আগে আমরা দেখতে পেলাম বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ভোকেশনাল শাখার শিক্ষার্থীদের মধ্যে থেকে একজন ব্যাটার ক্যাচ আউট হয়ে গেলেন। অসাধারণ একটি ক্যাচ ধরেছেন বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের জেনারেল শাখার একজন শিক্ষার্থী।
তুই এই বল যে বার দিলে ওই বাড়িতে
পারিও না, ঠিক আছে।
এই বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক জনাব হাবিবুর রহমান এবং সহকারী প্রধান শিক্ষক জনাব জাহাঙ্গীর আলম এবং হিসাবরক্ষক ইমরান সাহেব খেলাটি পর্যবেক্ষণ করছেন।
Bowling, good bowling, nice bowling, great bowling. এক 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 এক।